যে শিশু বাচ্চাগুলি অ্যাক্সিডেন্ট হয়েছে বা যারা যারা যাদের রক্তের প্রয়োজন তাদেরকে আমরা রক্ত দেওয়ার জন্যে আমরা ইন্টারন্যাশনাল ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা এখানে আসছি তাদেরকে রক্ত দেওয়ার জন্যে। তো এ হচ্ছে আমাদের কাজ। তো যার যেমন দরকার আমরা সবাই আমরা রক্ত দিব, আমরা এর জন্য আসছি।
আমরা আসছি উত্তরা মাইলস্টোন স্কুলের ছাত্রদের এমন বিপদে আমরা ওদের পাশে দাঁড়াতে আসছি। আর হচ্ছে ওরা আমাদেরও সন্তান, সবার সন্তান, আমাদেরও সন্তান, ওদের পাশে দাঁড়ানো আমাদের অধিকার আছে। ঠিক আছে, আমরা মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে চাই।
রক্ত দিবেন?
হ্যাঁ, আমরা রক্ত দিতে আসছি।
সবাই প্রস্তুত?
হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত।
সবাই প্রস্তুত।
হ্যাঁ, আমরা এসেছি একটা কারণ আছে, উত্তরাতে যে প্লেন দুর্ঘটনা, যে স্কুলে বাচ্চারা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে মারা গেছে, আর যারা বাচ্চা আছে তাদেরকে রক্ত দিতে হবে। আমরা এখানে এই কারণে এসেছি। আমরা বিশ্ব রোড থেকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বলছি, পিঙ্কি নায়কের চালানাতে আমরা, বুঝতে পেরেছেন, তার শিষ্যমে আমরা রক্ত দিতে এসেছি। তাদের রক্ত লাগবে। আমরা হিজড়া, আমরা পাবলিকের পাশে দাঁড়ালে আমরা দিতে প্রস্তুত। আমরা দিতে পারলে আমরা অনেক খুশি, আমাদের অনেক ভালো লাগবে। সে কে আসুক না আসুক এটা বড় কথা না, আমরা মানুষ, আমরা মানুষের পাশে দাঁড়াতে পারলে আমাদের নিজেকে আমাদেরকে ধন্য মনে হয়, আমাদেরকে ভালো লাগবে, আর আমাদেরকে অনেক ইয়া লাগবে, বুঝতে পেরেছেন?
পিছিয়ে থাকা জনগোষ্ঠী যারা যারা আমাদের সদস্য আছে, তারা আমরা পিছিয়ে থাকা জনগোষ্ঠী আমরা আসছি, ঠিক আছে। এই যে এই যে বিমান দুর্ঘটনায় যারা বাচ্চারা স্কুলে মারা গিয়েছে তাদেরকে রক্ত দিতে হবে, তাই আমরা পিছিয়ে থাকা জনগোষ্ঠী তাদের পাশে এসে দাঁড়াতে চেয়েছি, আমরা রক্ত দিতে আসছি, ঠিক আছে।
স্কুলের এমন ঘটনা দেখে আমাদের অনেক খারাপ লেগেছে। যারা মারা গেছে আমরা দোয়া করি আল্লাহ তাদের মা বাবাকে সান্ত্বনা দান করুক, এবং তারা মা বাবা যারা জন্ম দিয়েছে তারা যেন আল্লাহ তাদেরকে রহমত দান করে এবং তাদেরকে শক্তি দান করে। সন্তান হারানোর বেদনা অনেক কষ্টজনক। হ্যাঁ, আমরা তো সাধারণ পাবলিক, আমাদের কিন্তু খুব খারাপ লাগতেছে বাচ্চাদের জন্য, তো না জানি ওদের মা বাবাদের অনেক কষ্ট হচ্ছে। ঠিক আছে, দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, আর আমরা মানুষের পাশে আছি, থাকবো, ঠিক আছে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা আসছি এখানে বাচ্চাদেরকে রক্ত দেওয়ার জন্য, যারা আহত হয়েছে আগুনে পুড়ে হসপিটালে আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আসছি।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওইদিকে যাও।
আমরা আমরা এসেছি এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্ট থেকে, এই যে বিমান দুর্ঘটনায় এর জন্য এসেছি। বিপদগ্রস্ত মানুষের জন্য যারা মারা গেছে আমরা আল্লাহর কাছে দোয়া করি তারা যেন আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে, তার মা বাবাকে সান্ত্বনা দেয়। আর যারা অসুস্থ আছে তাদের পাশে আমরা সহযোগিতার জন্য এসেছি, যতটুকু পারবো তাদের সাথে আমরা দাঁড়াবো। আর আমরা এসেছি সবাই আর নতুন এয়ারপোর্ট থেকে আমরা রক্ত দেওয়ার জন্য।
ঠিক আছে, আমরা যতটুকু পারি, কেউ আমাদের পাশে দাঁড়াক বা না দাঁড়াক, আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, সহযোগিতা করব। এবং আমরা এসেছি রক্ত দেওয়ার জন্য।
দাঁড়ান দাঁড়ান, এই
তো সমস্যা নেই, কেউ যদি আমাদের ভালো নাও বাসে তারপরেও কোনো সমস্যা নেই, আমরা তো ভালোবাসি। আমরা দশজন একটা নিয়ে খাই, আমরা পাবলিকে নিয়ে খাই, আমরা আমাদের তাদের জন্য কষ্ট হয়, তাদের জন্য খারাপ লাগে আমাদের।
মানুষ তো মানুষের জন্য,
মানুষ মানুষের জন্য আমরা এই কারণে এসেছি, মানুষের পাশে দাঁড়ানোর জন্য
মনুষ্যত্ব বোধটাই সবচেয়ে বড়। মানুষ তো মানুষের জন্য, যে যে লিঙ্গর হোক না কেন, যে যে বৈষম্যর হোক না কেন, আমরা একটা দুর্ঘটনার জন্য এগিয়ে আসছি। কারণ এখানে ছোট বাচ্চা অনেক, ওদেরকে তো ওরা তো বড় না যে দৌড়বে পালাবে। এখন দুর্ঘটনা ঘটেছে, এই জন্য আমরা পাশে দাঁড়ানোর জন্য আসছি এবং রক্ত দেওয়ার জন্য আসছি। আমাদের জন্য, আমাদের রক্ত নিয়ে যাতে একটা জীবন বাঁচে, এটা সবচেয়ে বড় আমরা একটা অহংকার করে বলতে পারবো। কেউ আসে আসুক না আসে না আসুক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের হিজড়া জনগোষ্ঠী আমরা এসেছি এবং আমাদের আরো যত ভাই বোন আছে এরকমের লোক, তারা আসুন, সবাই রক্তদান করুন এবং আগামী দিনের ভবিষ্যৎ যারা, তাদেরকে সহায়তা করুন।
আমরা পাশে দাঁড়াবো, তাদের পাশে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ানো। সবাই এগিয়ে আসে,
আর সবাই আমাদেরকে অবহেলা চোখে দেখুক, কারণ অনেকে অবহেলা চোখে দেখে, কারণ আপনাদের দশ পাঁচ টাকা নিয়ে আমরা জীবিকা নির্বাহ করি এবং আপনাদের এভাবে চলি, আর কি করবো, আমাদের এটাই পেশা।
সবাই সুস্থ থাক, ভালো থাক।
কারণ অনেকে অনেকভাবে অনেক ইনসাল্ট করে, অনেক কিছু করে, হেরেজমেন্টও করে আমাদের, কিন্তু ওটা না। কিন্তু আমাদের মানব, আমাদের হিজড়া জনগোষ্ঠীর দৃষ্টিতে এটা আমাদের অনেক একটু খারাপ লেগেছে যে ছোট ছোট বাচ্চা এরা অসহায় কোথায় দাঁড়াবে, আমরা তো বড় অসহায়। এজন্য আমরা রক্ত দিতে আসছি যাতে আমাদের জন্য আর একজন বেঁচে থাকে বা আগামী দিনে ভবিষ্যতের সূচনা শুরু হয়।
ভালো।
সবাই ভালো থাকবেন।
আপনারা কতজন এসেছেন এখানে?
এখানে আমরা মোট মাঠ আসছি যে
পঞ্চাশ জন।
পঞ্চাশ ষাট জন।
পঞ্চাশ জনের ওপর হবে, ষাট জন হবে আমাদের এখানে।
পঞ্চাশ ষাট জন
সবারই ভিডিও ফুটেজ নেন, আমাদের ষাট জন আরো আসতেছে, আরো অনেকে আসবে।
আরো আসতেছে, আমাদের লোক আছে।
এই ষাট জনই রক্ত দিবেন?
হ্যাঁ, ষাট জনে আমরা দিব, কারণ আমরা রক্ত দিব।
হ্যাঁ, সবাই দেব, আমরা সবাই রক্ত দেব, সবাই এসেছি রক্ত দেওয়ার জন্য, সবাই প্রস্তুত।
সবাই রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, আমরা কেউ রাজি না, সবাই।